না। তাই রামচন্দ্র এই ভারত ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন। তখনকার দিনে যে অশুভ শক্তি এই গোটা ভারতবর্ষে দাপিয়ে বেড়াচ্ছিল, এখানে মুনি ঋষিরা তপস্যা করে উঠতে পারছিলেন না। এক একটা মুনি ঋষি ধরে মাংস খেয়ে খেয়ে যে হাড়ের স্তূপ বানিয়েছিল, সেই স্তূপে পাহাড় বানিয়ে ফেলেছিল। সেই সময় আমাদের স্বয়ং ভগবান, যাকে আমরা ঈশ্বর বলতে পারি, যে সৃষ্টির আদিমা ছদ্মবেশে আলতু আলতু পায় আসছে আমাদের আমাদের সমাজকে ধ্বংস করার জন্য, আমাদেরকে খেয়ে নেওয়ার জন্য। আমার কত পূর্বপুরুষদেরকে খেয়ে নিয়েছে, আর আমাকে খাওয়ার জন্য আলতু আলতু পায়ে আসছে। ওরা ছদ্মবেশী। তাই আজকের সাদা কাপড় পরে আমাদের গ্রামগঞ্জে যে খ্রিস্টান মিশনারিরা সেবার আড়ালে ঘুরে বেড়াচ্ছে, এরা আমাদের সমাজ থেকে এক এক করব। কেন সেই পুজোতে ষাট হাজার টাকা করে অনুদান ঘোষণা করব? আমি এই প্রশ্ন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তাহলে যদি হিন্দুরা রামচন্দ্রের পুজো করে, আরাধনা করে, সেখানে বাধা কেন হবে? সেটা কেন রাজনৈতিক ঝান্ডাতে পরিণত করে দেওয়া হবে? এটা তো হিন্দুর পুজো, এটা হিন্দু ধর্মের শিক্ষা। রামচন্দ্র ছিলেন মর্যাদা পুরুষোত্তম। মর্যাদা পুরুষোত্তম কথার অর্থ হচ্ছে এটাই যে সকল পুরুষের শ্রেষ্ঠ, অর্থাৎ পুরুষ সমাজকে শিক্ষা দেওয়ার জন্যে রামচন্দ্রের শিক্ষা। তাই রামচন্দ্রকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়েছে। অর্থাৎ যে পুরুষ তার স্ত্রীর সম্মান রক্ষা করতে পারে না, যে
সেটা হচ্ছে কে ধর্মকে জানার জন্য এবং ধর্মকে ধারণ করার জন্য, আর তার মাধ্যমে আমাদের মনোবল এবং শক্তি বৃদ্ধি হয়। অর্থাৎ শক্তি সঞ্চয়ের পদ্ধতি হচ্ছে পূজা অর্চনা এবং ধর্মসভা। তাই আজকের আমাদের এই পূজা অর্চনা, আজকের আমি কিছুক্ষণ আগে আগাম বিজয় দশমীর শুভেচ্ছাও জানালাম। আপনাদের অনেকের ধারণা হতে পারে, বা ধারণা কেন অনেকেরই জানা নেই যে বিজয় দশমী আবার কি, কেন আজকের বিজয় দশমীর কথা বলছে। আমরা তো বিজয় দশমী মানে জানি সেই আমাদের দুর্গাপুজো হয় শরৎকালে, সেই সময় বিজয় দশমী হয় না।
আমরা যে মহালয়া শুনি, আমরা যে দুর্গাপুজো করি, যে দেবতার অসুরের যুদ্ধ হয়েছিল, সেই সময় দেবতারা যখন পরাজিত হয়েছিল, সেই সময় যে মাতৃশক্তির আরাধনা বা মাতৃশক্তির জাগরণ করা হয়েছিল, সেই মাতৃশক্তি আসুরিক শক্তিকে বিনাশ করেছিল। সেই দেবতাদের সম্মিলিত প্রচেষ্টায় যেই মাতৃশক্তির আবির্ভাব, সেই মা দুর্গা, মা মহামায়া, সেই হচ্ছে বাসন্তী। আমরা যেটা বাসন্তী পুজো করছি বা করি, এখনো করে চলেছি, এটাই কিন্তু দুর্গা পুজো। আর শরৎকালে যে আমরা দুর্গা পুজো করি, বাংলার বুকে বাঙালিরা এবং আমাদের এই বাঙালিদের দুর্গা পুজো গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে গেছে এবং পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীও পুরস্কার পেয়েছেন এই দুর্গাপুজোকে কেন্দ্র করে। কিন্তু তিনি যে দুর্গাপুজোকে কেন্দ্র করে এত প্রচার করলেন, যে দুর্গাপুজোকে কেন্দ্র করে বাঙালির এত নাম উজ্জ্বল করলেন, সেই দুর্গাপুজোটা কে করেছিল? সেই দুর্গাপুজো স্বয়ং করেছিলেন রামচন্দ্র। সেই রামচন্দ্র অসময় পুজো করেছিলেন, সেই জন্য অকাল বোধন পুজো বলা হয়, যেটা শরৎকালে পুজো করা হয়। তাই আমরা সেই রামচন্দ্রের পুজোকে গ্রহণ করলাম, রামচন্দ্রের পুজোটাকে নিয়ে মাতামাতি করলাম, রামচন্দ্রের পুজোটাকে বাঙালির শ্রেষ্ঠ উৎসবে পরিণত করলাম, কিন্তু রামচন্দ্রকে স্বীকার করতে শিখলাম না। রামচন্দ্রকে আমরা অস্বীকার করছি যে রামচন্দ্র কোনো দেবতা নয়, রামচন্দ্র কোনো ভগবান নয়, রামকৃষ্ণ রামচন্দ্রের কোনো অস্তিত্ব নেই। তাহলে রামচন্দ্রের যদি অস্তিত্ব না থাকে, তাহলে রামচন্দ্রের পুজোটাকে কেন আমরা প্রাধান্য দেব? তাহলে কেন আমরা শরৎকালে পুজো করব? কেন সেই পুজোতে ষাট হাজার টাকা করে অনুদান ঘোষণা করব? আমি এই প্রশ্ন করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
তাহলে যদি হিন্দুরা রামচন্দ্রের পুজো করে, আরাধনা করে, সেখানে বাধা কেন হবে? সেটা কেন রাজনৈতিক ঝান্ডাতে পরিণত করে দেওয়া হবে? এটা তো হিন্দুর পুজো, এটা হিন্দু ধর্মের শিক্ষা। রামচন্দ্র ছিলেন মর্যাদা পুরুষোত্তম। মর্যাদা পুরুষোত্তম কথার অর্থ হচ্ছে এটাই যে সকল পুরুষের শ্রেষ্ঠ, অর্থাৎ পুরুষ সমাজকে শিক্ষা দেওয়ার জন্যে রামচন্দ্রের শিক্ষা। তাই রামচন্দ্রকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়েছে। অর্থাৎ যে পুরুষ তার স্ত্রীর সম্মান রক্ষা করতে পারে না, যে পুরুষ তার স্ত্রীর স্বাভিমান রক্ষা করতে পারে না, সে মর্যাদা পুরুষোত্তম হতে পারে না। তাই রামচন্দ্র এই ভারত ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন। তখনকার দিনে যে অশুভ শক্তি এই গোটা ভারতবর্ষে দাপিয়ে বেড়াচ্ছিল, এখানে মুনি ঋষিরা তপস্যা করতে পারছিলেন না। এক একটা মুনি ঋষির ধরে মাংস খেয়ে খেয়ে যে হাড়ের স্তূপ বানিয়েছিল, সেই স্তূপে পাহাড় বানিয়ে ফেলেছিল। সেই সময় আমাদের স্বয়ং ভগবান, যাকে আমরা ঈশ্বর বলতে পারি, যে সৃষ্টির আদি মাহাত্ম্য আমরা পড়েছি, সেই সেখান থেকে অনাদির আদি ভগবান গোবিন্দ, তিনি সেই নারায়ণ অবতার রূপ ধারণ করেছিলেন রামচন্দ্রের এই রাক্ষসকে বিনাশ করার জন্যে। এই ভারত ভূমিতে আবার পুনরায় ধর্ম প্রতিষ্ঠা করার জন্য সাধুদেরকে সুবিচার পাইয়ে দেওয়া এবং ভারতবর্ষকে ধর্ম নগরী করে দেওয়া, সাধুরা যাতে তপস্যা করতে পারে সুন্দরভাবে সেই ব্যবস্থাপনা করে দেওয়ার জন্য। তাই সেই মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র পিতৃসত্য পালনের জন্য বনবাসে যায়নি, মা বাবার কথা রাখার জন্যে নয়, উনি পূর্ব পরিকল্পিত, উনি সাজিয়ে এসেছিলেন ওই রাবণকে বধ করতে হবে, তা নাহলে দশরথের চারটি সন্তান ছিল। তাই বিশ্বামিত্র মুনি অন্য কোনো সন্তানকে তো বাঁচতে পারতেন, তিনি কেন রামচন্দ্রকে বাঁচলেন না?